অনেকদিন পর আমরা যাচ্ছি শ্বশুর বাড়ি, তবে কার শ্বশুর বাড়ি জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Nabila's Mirror. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই ব্যস্ত শহরে ইনিই হচ্ছে আমার সারা দিনের বন্ধু। তার বাবা বলে তার সাথে নাকি আমার টম অ্যান্ড জেরির সম্পর্ক। আমরা দুজনে কিন্তু ব্যাপারটা খুব এনজয় করি। রিক্সা থেকে নেমেই আমরা চলে আসছি মিষ্টি কিনতে। আপনারা তো ভালো করে জানেন, মিষ্টি ছাড়া শ্বশুরবাড়িতে একদমই যাওয়া যায় না। শ্বশুরবাড়ি যারই হোক, মিষ্টি কিন্তু নিতেই হবে। তাছাড়া ফুডল্যান্ডের মিষ্টি ছাড়া তো আমার চলেই না। আমরা অর্ডার করে দিয়েছিলাম সাদা চমচম, ক্রিম জাম আর বাদামের লাড্ডু। এ প্রত্যেকটা জিনিসই কিন্তু ছিল আমার খুব পছন্দের। তবে আজকের এগুলো কিন্তু একটাও আমার জন্য না। মিষ্টি কেনার পর্ব কিন্তু শেষ করে ফেললাম। আমার হাজব্যান্ড হয়তো মাথা চুলকাচ্ছে আর চিন্তা করছে কতগুলো টাকা বউ শেষ করে দিল। আহারে বেচারা, এমন একটা বউ তার কপালে জুটলো যে নাকি টাকা নষ্ট ছাড়া কিছুই বোঝে না। মাঝে মধ্যে আমার তার জন্য খুব দুঃখ হয়। বেচারার নাকি সাদা মনে কাদা নাই, অথচ তার বউটার কাদা মনে কোনো সাদা নাই। আশেপাশের পাবলিকরা হয়তোবা এরকমই চিন্তা করে। ফাইনালি শ্বশুরবাড়ির কাছাকাছি এসে রাস্তা হারিয়ে ফেলেছি। এই রোদে একটু হাঁটছি তো একটু দাঁড়াচ্ছি, তারপরেও কিন্তু শ্বশুরবাড়ি খুঁজে পাচ্ছি না। শ্বশুরবাড়ি আসলে এরকমই হয়, একটু রহস্যময়। যেহেতু বাসা চিনে ঢুকতে পারছি না, তাই অপেক্ষা করছিলাম একটা মাদ্রাসায়। এদিকে আমার ময়না পাখি তো যেখানে যায় সেখানেই খেলাধুলা শুরু করে দেয়। তবে আমরা কিন্তু শ্বশুরবাড়ি চলে এসেছি। এখানে এসে এত মাসাইল, এত কিতাব দেখে আমি আসলে অনেকটা অবাক হয়েছি। আমার কাছে কিন্তু মনে হচ্ছিল এটা অন্য একটা জগৎ, সচরাচর থেকে একটু ব্যতিক্রম। আমাদের জন্য আয়োজন ছিল গরুর মাংস, করলা ভাজা, সালাদ, ভাত, ডিমের কোরমা, ডাল, চিংড়ি মাছের বোনা, পোলাও, রোস্ট, ইলিশ ভাজা। তাছাড়া ডেজার্ট আইটেম তো থাকছেই। ডাইনিং এরিয়াতে সকল পুরুষ মানুষেরা একসাথে খাচ্ছিল, আর আমরা যারা মেয়েরা ছিলাম তাদের জন্য তো বিছানায় মাদুর পেতে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হচ্ছিল। এদিকে বাচ্চারাও নিজের মতো করে খেলাধুলা করছিল। খাওয়া দাওয়া শেষ করার পর এখন চলে আসছি ডেজার্ট আইটেম। এখানে সেমাই, দই, মিষ্টি, তার মধ্য থেকে আমি মিষ্টিটাই চুজ করে নিলাম। আর আমার ময়না পাখি যেহেতু রাইস পছন্দ করে না, তাকে একটু কষ্ট করে দই খাইয়ে দিলাম। আজকে শ্বশুর বাড়িতে কিন্তু আমাদের মতো আরো অনেক গেস্ট ছিল। নিশ্চয়ই ভাবছেন নাবিলা আপু তো শুধু শ্বশুর বাড়ি বলে যাচ্ছে, তবে এটা কার শ্বশুর বাড়ি সেটা কেন বলছে না? চলুন এখন তবে আপনাদেরকে ক্লিয়ার করি। আমরা গিয়েছিলাম আমার হাজব্যান্ডের অফিস জুনিয়রের শ্বশুরের বাসায়। সেখানেই আমাদের ইনভিটেশন ছিল। যেহেতু এর আগে আমরা তাদের বিয়েতে অ্যাটেন্ড করতে পারিনি, তাই আজকে তাদের পারিবারিক আয়োজনে আমাদেরকে অ্যাটেন্ড করতে হয়েছে। আমরা কিন্তু ওখানে 5 ঘন্টা সময় তাদের সাথে কাটিয়েছি। প্রত্যেকটা মানুষ এত বেশি আন্তরিক ছিল।
যেটা নাকি আমার লম্বা সময় ধরে মনে থাকবে। তাছাড়া একটা কথা না বললেই নয়, আমার এই ক্ষুদ্র জীবনে এর আগে আমি আননোন কারো বাসায় গিয়ে কখনোই এত আদর পাইনি। এই লম্বা একটা সময়ে তাদের সাথে কথা বলে আমার একবারও ফিল হয়নি যে আজকে তাদের সাথে আমার প্রথম দেখা। মজার ব্যাপার হলো, পরবর্তীতে আমার হাজব্যান্ডের কাছ থেকে শুনতে পাচ্ছিলাম তারাও নাকি সেম একই কথা বলছিল আমার ব্যাপারে। তবে আমি কিন্তু খুব একটা আমার সুনাম শুনতে পছন্দ করি না, হয়তো সুনামের থেকে বদনামটাই আমার মনে একটু বেশি ধাক্কা দেয়। অবশ্য এনজয়ও করি কিছুটা, তবে এত কাছ থেকে এসে চলে যাব আমার ময়না পাখিগুলোকে না দেখে, সেটা কিন্তু হয় না। আমার এই পাখিগুলো কিন্তু সব সময় তাদের জেবিনমার অপেক্ষায় থাকে। এদিকে আমার ময়না পাখি তো অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছিল, আর আমার টেনু পাখিটা তো মনোযোগ দিয়ে আমার কথা শুনছিল। ওনার চেহারার হাবভাব দেখে কিন্তু মনে হচ্ছিল উনি প্রত্যেকটা কথাই বুঝতে পারছিল। যেহেতু রাত অনেক হয়ে গিয়েছিল, তাই আমাদের বাসায় ফেরারও একটা তাড়া ছিল। আজকে শ্বশুরবাড়ির দাওয়াত আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।